আমার বহুদিনের স্বপ্ন ছিল যে সমুদ্রে এসে নিয়ে বোটের উপর চড়বো, তো আজকে ফাইনালি পূরণ হতে যাচ্ছে। তো ফাইনালি দিদির সাথে কথা বলে বোটের ড্রেস ট্রেস পরে নিয়ে বোটে চড়ে বসলাম। এবার সমুদ্রের উপর বোট ড্রাইভ করবো ফার্স্ট। তো নয় সেখানে বহুত ছিল আর প্রচুর হাওয়ার তেজ ছিল, যার জন্যে সাউন্ড কোয়ালিটিটা খুব খারাপ হয়েছে, তাই নিজেই পরে ভয়েস দিচ্ছি বাড়িতে এসে নিয়ে। তো এখন আমি আর আমার বন্ধু দুজনে যাচ্ছি আমরা boat riding করতে। আগে দেখবো কেমন মজা আসে। মজা কিন্তু দারুণ ভীষণ হয়েছে বন্ধুরা, এরকম মজা আমি জীবনে কোনোদিন পাইনি, যেটা সেদিন গিয়ে নিয়ে আমি এক্সপ্লোর করলাম। এই লোকেশনটা তোমাদের বলে দিই, এটা হচ্ছে mumbai zuhu beach. জুহু বিচে আসলে পরে তোমরা এখানে boat riding করতে পারবে। পার পার্সন হিসেবে 500 টাকা করে নেবে, কিন্তু আমরা দিদির সাথে কথা বলে দিদিকে পটিয়ে সটিয়ে নিয়ে 200 টাকায় কাজ সেরে ফেলেছি। যাই হোক, এখন বোটটা ছেড়ে দিয়েছি সমুদ্রের দিকে। মজা কিন্তু দারুণ আসছে। আর বোটের যে সাউন্ডটা ভ ভ, আর বোটটা যখন স্পিডে দেবে মনে হবে যে সমুদ্রে না, বোটটা একদম মাটিতে উথাল পাতাল করছে। তো বন্ধুকে নিয়ে একটু মজা করছি, একটু খোঁচাখুচি দিচ্ছি। খোঁচাখুচি না দিলে একটু মজা আসে না, একটু এক্সাইটমেন্ট থাকতেই লাগে। আর নিজেদের মধ্যেই বলছি এত সুন্দর মজা, ব্যাপার ইল্লা, জিও লাইফের শখ একটা পূরণ হয়ে গেল। লাইক বন্ধু বলেছে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, তো প্লিজ করে দিও। তো সামনের দিকে আরও একটা ফ্যামিলি বসে আছে আর আমরা দুজনেই আছি। পেছনের দিকটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা সমুদ্রের তীরের থেকে কত দূরে দূরে চলে এসেছি। এখন পুরো স্পিডে বোটটা ছাড়ছে, আর এখন যে লাফালাফি করছে বাপরে বাপ। আর সাথে ওদের ফ্যামিলির দুটো বাচ্চা ছিল, তো ওরা ভিডিও ক্যামেরাটা দেখে নিয়ে হাই বললো। তো ওদেরকে বললাম লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো বলে দিতে। তো বললো ওরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো এই বাচ্চারা যখন বলেছে তখন একটু করেই দিও, যেহেতু নতুন চ্যানেল একটু সাপোর্ট করো। জানি না কেমন হচ্ছে, বাট চেষ্টা করছি বানানোর জন্যে। তো দেখো বোটের এখন স্পিড সেই মনে হচ্ছে সমুদ্র নয় মাটিতে একদম লাফালাফি দিচ্ছে একদম। আর পিছনে কাকু কাকিমা তো সেই খুশি, ভিডিওর দিকে দেখে নিলেন যা স্মাইল দিচ্ছিল, ও মাই, একদম দেখলে একদম ফিদা হয়ে যাবে। যাক, আজকের জন্য এইটুকুই, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।